সবচেয়ে ভয়াবহ হামলা চালালো ইরান। গেলো রাত ভোর কেপুনাশ্রু হামলা চালায় তারা। ধ্বংস হয় হাইফার বৃহৎ তেল পরিশোধনাগার। এদিকে তেহরান খালি করার হুশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর ইসরায়েলকে থামাতে ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়েছেন ইরান। তবে নেতানিয়াহু বলেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামিনিকে হত্যা করলেই কেবল এই সংকাতের অবসান ঘটবে। ইমতিয়াজ আহমেদের রিপোর্টে বিস্তারিত। ইরানি ইসরায়েলি হামলার মধ্য দিয়ে শুক্রবার শুরু হওয়া সংঘাত গড়িয়েছে পঞ্চম দিনে একে অপরের স্থাপনা তেল পরিশোধনাগার লক্ষ্য করে দফায় দফায় হামলা চালাচ্ছে তেল আবিবের আকাশে মোহর মোহ ইরানি ক্ষেপণাস্ত্রের বিস্ফোরণের শব্দ ইসরায়েলের অহংকার খ্যাত আয়রন ডোম হ্যাক করে বেশ কয়েকটি লক্ষ্য বস্তুতে আঘাত হানে ইরানি ক্ষেপণাস্ত্র ইসরায়েল ও তেহরানে জোরালো বিস্ফোরণের ঘটনা ঘটাচ্ছে সংঘাতের বলি হচ্ছে সাধারণ মানুষ সবার মনে একই প্রশ্ন এই সংঘাতের শেষ কোথায় সোমবার মধ্যরাত থেকে ভোর পর্যন্ত ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিহতে প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী ইরান থেকে নিক্ষেপ করা ড্রোন ভূপত খবর পাওয়া গেছে সোমবার রাতে ইরানের রাষ্ট্র অবিলম্বে সাধারণ মানুষদের রাজধানীতে তেহরান ছাড়ার আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট সোমবার নিজের সামাজিক মাধ্যমে এক পোস্টে এই প্রেসিডেন্ট ট্রাম্প